মসজিদ আল-হারাম, মানুষ ধারণ ক্ষমতা 8,20,000। মসজিদ আল-হারাম সৌদি আরবে অবস্থিত। ইমাম রেজা সিন্নি মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 7 লক্ষ। ইমাম রেজা সিন্নি মসজিদ ইরানে অবস্থিত। মসজিদে নববী, মানুষ ধারণ ক্ষমতা 6,50,000। মসজিদে নববী সৌদি আরবে অবস্থিত। ইস্তিকলাল মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 1,20,000। ইস্তিকলাল মসজিদ ইন্দোনেশিয়ায় অবস্থিত। ফয়সাল মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 3 লক্ষ। ফয়সাল মসজিদ পাকিস্তানে অবস্থিত। বাদশাহী মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 1,10,000। বাদশাহী মসজিদ পাকিস্তানে অবস্থিত। দ্বিতীয় হাসান মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 1,05,000। দ্বিতীয় হাসান মসজিদ মরক্কোয় অবস্থিত। জামে মসজিদ দিল্লি, মানুষ ধারণ ক্ষমতা 85,000। জামে মসজিদ দিল্লি ভারতে অবস্থিত। বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 40,000। বায়তুল মোকাররম জাতীয় মসজিদ বাংলাদেশে অবস্থিত। শেখ জায়েদ মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 40,000। শেখ জায়েদ মসজিদ সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। আদ্ খ মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 20,000। আদ্ খ মসজিদ চীনে অবস্থিত। সুলতান কাবুস জামে মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 20,000। সুলতান কাবুস জামে মসজিদ ওমানে অবস্থিত। বাইতুল আমান জামে মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 20,000। বাইতুল আমান জামে মসজিদ বাংলাদেশে অবস্থিত। নাগ্রা মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 15,000। নাগ্রা মসজিদ মালয়েশিয়ায় অবস্থিত। মসজিদে আক্‌সা, মানুষ ধারণ ক্ষমতা 12,000। মসজিদে আক্‌সা পাকিস্তানে অবস্থিত। আল-আকসা মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 12,000। আল-আকসা মসজিদ ফিলিস্তিনে অবস্থিত। রোম মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 12,000। রোম মসজিদ ইটালিতে অবস্থিত। গজনি মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 10,000। গজনি মসজিদ রাশিয়ায় অবস্থিত। বায়তুল ফুতুহ, মানুষ ধারণ ক্ষমতা 10,000। বায়তুল ফুতুহ মসজিদ যুক্তরাজ্যে অবস্থিত। সুলতান আহমেদ মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 10,000। সুলতান আহমেদ মসজিদ তুরস্কে অবস্থিত। আল ফতেহ জামে মসজিদ, মানুষ ধারণ ক্ষমতা 7,000। আল ফতেহ জামে মসজিদ বাহরাইনে অবস্থিত। মসজিদে তরবা, মানুষ ধারণ ক্ষমতা 5,000। মসজিদে তরবা পাকিস্তানে অবস্থিত।